তো আমি এখন বসে আছি ছাদে, আর এই দেখো আমাদের ব্ল্যাকবেরি গাছ। তো প্রতি বছরের মতো এবারও অনেক ব্ল্যাকবেরি হয়েছে। তো কি সুন্দর দেখা যাচ্ছে। তো যেগুলো একদম কালো, মানে কালো রঙের হয়ে গেছে, এই যে কালো একদম, তো এইগুলো হচ্ছে পেকে গেছে। আর এই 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 ব্ল্যাকবেরিগুলো খেতেও ভালো লাগে। এই যে একটা কালো, এই যে একটু টক টক, কিন্তু খেতে ভালো লাগে। তো অনেক হয়েছে এবার। এই যে আমাদের গাছটা, প্রত্যেকটা ডালে ডালে। আর রোজ পাখি আসে, তো পাখি এসে, একটা না অনেক পাখি আসে, এসে এই ফলগুলো খায়।